অপু বিশ্বাসের নামে কোনো কমপ্লেন ফাইল করি নাই। ও বুকটা ফুলে গিয়েছে, ভরে গিয়েছে এরকম স্টেটমেন্ট দেখে যে একজন নারী কতটা সুন্দর করে গুছিয়ে একটা কথা বলতে পারে, যেই কথার ভিতরে তার সরল স্বীকারোক্তি থাকে। সেই কথার ভিতরে বেশ কিছু শব্দ ছিল, সেই শব্দগুলা হয়তো এই কথার সাথে সম্পৃক্ত। এখানে দাঁড়ানো অপু আছেন, অপুর হয়তো বুঝতে অথবা অপু কোনোভাবেই এটার মিনিংটা আর এক রকমভাবে বুঝেছেন, বা তার যেইভাবে জিনিসটা ছিল, তার যে ভিউ পয়েন্ট অফ ভিউ ছিল, because তার জীবনে হয়তো তার নিজস্ব পয়েন্ট অফ ভিউ আছে যেটা একান্তই তার ব্যক্তিগত, যেটার সাথে আমাদের, আমার বা আমার স্ত্রীর সম্পর্ক নাই বা আমার প্রতিষ্ঠানের সম্পর্ক নাই। কিন্তু আমরা যাকে নিয়ে কাজ করছি সেই ব্যক্তির সাথে হয়তো তার প্রিভিয়াস পার্সোনাল ইস্যুজ আছে, সেগুলো একান্তই তাদের ব্যক্তিগত। কিন্তু আমরা as a media fraternity member, আমি সেদিন একটা কথা বলেছিলাম যে আমার জন্ম মিডিয়ায় বড় হয়ে ওঠা, আমার জন্মটা আমি মিডিয়ার সন্তান মনে করি নিজেকে, সেটা গণমাধ্যম কর্মীদের, আপনারা যারা ক্যামেরা ধরেছেন তাদের, কারণ আমি এটিএন বাংলায় শুধু সঙ্গীত শিল্পী না, আমি কাজ করতাম যখন বেসরকারি নিউজটা চালু হয় তখন থেকেই আমি গণমাধ্যমের সন্তান। সো আমি সকলের বিষয়টা আমার পরিবার মনে করি, আপনাদের সকলের সাথেই আমার অলিখিত একটা রক্তের সম্পর্ক আছে, এটা আমি বিশ্বাস করি, পারিবারিক সম্পর্ক। সুতরাং যেহেতু একটি টেলিভিশন চ্যানেলে, এবং চ্যানেলটির নাম চ্যানেল টোয়েন্টি ফোর, আমি সেখানে উল্লেখ করেছিলাম, হয়তো এখানেও আপনারা আছেন, সেই চ্যানেলটিতে একটি অডিও ভার্সন যায়, যে ভার্সনটি এডিটেড যায়, যেটার ব্যাপারে আমাদের ইন্টারভিউতেও ঘোর আপত্তি ছিল এবং এখনও ঘোর আপত্তি থাকবে, কারণ এই ধরনের অডিও ভবিষ্যতে কেউ যেন প্রকাশ না করে সেই ব্যাপারে স্পষ্টভাবে আমরা মানে সকলকে বিনীতভাবে অনুরোধ করতে চাই স্পষ্টভাবে, যে আজকে যদি আমরা এমন একটা সময় এসে দাঁড়াই যে ব্যক্তিগত আলাপ আমরা করতে কাউকে ভয় পাবো, আমরা যে কোনো সময় যে কোনো একটা রেকর্ড হবে সেটা ভয় পাবো, তাহলে আমরা জনবিচ্ছিন্ন হয়ে যাবো বা আমরা খুবই মেকানিক্যাল হয়ে যাব। সুতরাং আমরা এটাই চাবো যে যখন মানুষের ইন্টারভিউ নেওয়া হয়, যখন আমাদেরকে সেলিব্রিটি লাইফ বুঝলাম, সব কিছু বুঝলাম, বাট ব্যক্তিগত লাইফটা ব্যক্তিগত থাকতে দেওয়ার, যতটুকু আমরা পাবলিশ করতে চাই না সেই রেকর্ডেড ভার্সন যেন কারোটাই না ছড়ায়, সেটা আমাদের জীবনে না। বাট আমরা সেই লিগেল স্টেপ নেই নাই বা আমরা কোনো লিগেল নোটিশ পাঠাই নাই, সেটার ব্যাখ্যাটা আমি দিয়েছিলাম, কারণ আমরা গণমাধ্যমের বিরুদ্ধে কিছু লিখতে চাইনি। এবং পাশাপাশি বলেছিলাম যে এই যে আমার ওয়াইফ যে ধারণাটা পোষণ করেছিলেন এবং আমার ওয়াইফ নিজেই বলেছেন তার ব্রেনে কিছু জিনিস ফিড হয়েছিল, সেই জিনিসটা সোশ্যাল মিডিয়ায় দেখে হোক, প্রিভিয়াস লাইফ দেখে হোক, কোনো মানুষ বলা দেখে হোক, সেই সমস্ত কিছু যে ব্রেনে ফিড হয়েছিল সেটার সাথে সংস্কৃতি কর্মীরা জড়িত ছিল।
সুতরাং আমি যেহেতু সংস্কৃতি কর্মী হিসাবে মৃত্যুবরণ করতে চাই, আমি একজন আর্টিস্ট হওয়ার চেষ্টা করছি এবং সারা জীবনই চেষ্টা করে যাব। তো আমার শেষ নিঃশ্বাসটা যেন আর্টিস্ট হিসাবেই হয়, আমি মারা গেলে যেন কেউ ব্যবসায়ী না বলে, যেন বলে যে সঙ্গীত পরিচালক অথবা সঙ্গীত শিল্পী অথবা সঙ্গীতের মানুষ কেউ মারা গিয়েছেন। তো ওই ওই কালিমাটা আমি নিতে চাই না যে আমি আমার এন্টারটেনমেন্ট ফ্র্যাটার্নিটির, সেটা মিউজিক হোক, ফ্যাশন হোক, ফিল্ম হোক, টেলিভিশন হোক, কোনো ফ্র্যাটার্নিটির আর্টিস্টের সাথে আমরা কখনোই লিগেল কোনো কিছু করতে চাই না যদি সেটা ঘরে বসে সেটেল করা যায়। এটা আমার একদম স্পষ্ট ছিল। সো আমরা সেখানে অলরেডি বলেই দিয়েছিলাম যে আমরা ওখানে ওটা শেষ চাই।